Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my vlog. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ব্লগটা একটা Mini vlogs. এনিওয়েজ, এখন আমরা যাচ্ছি রিফাত ভাবির বাসায়।
পাপা
ওয়াটার এখানে ওয়াটার নাই, ওয়াটার হচ্ছে সারিয়াদের বাসায় আছে।
আমার আর রিফাত ভাবির বাসাটা ওয়াকিং ডিস্টেন্স অ্যান্ড আমাদের সেমই বাসা। তো চলে এলাম আমি রিফাত ভাবির বাসায় আড্ডা দিতে। এই আড্ডার বিশেষ একটা রিজন আছে, আর রিজনটা হলো এই পিঙ্ক দোপাট্টা পরা খালাম্মার পাশে পিঙ্কি মেয়েটা, ও হলো রিফাত ভাবির ভাগ্নি, বাংলাদেশ থেকে আসছে ঘুরতে আমেরিকাতে। রিফাত ভাবির ভাগ্নি যেহেতু, সেহেতু আমাদেরও তো ভাগ্নিই হয়। তো এই ভাগ্নির উদ্দেশ্যেই আজকে আমাদের এই আড্ডা। অ্যান্ড ভাইয়া রনি ভাইয়া তো বারবিকিউর ব্যবস্থা করেছেন। সুইট কর্ন অলরেডি বেক করা হয়ে গেছে, এখন বারবিকিউ হবে, চিকেন বারবিকিউ। এই চিকেন বারবিকিউটা অনেক মজা হয়, অনেক সফট হয়। লাস্ট উইকেও আমরা মসজিদ পার্টিতে খেয়েছিলাম, সেটাও রনি ভাইয়া, আলাল ভাইয়ারাই বানাইছিলেন।
দিবেন, হ্যাঁ, এটা সব সব হাত দিয়ে নিচে দিন, হ্যাঁ লেগটি দিয়ে না, লেগটি আবার এক আপনার যে কোনো এক সাইডে নিতে চলবে না, সবই লেগ। হ্যাঁ লেগ না, এই যে এই ফোনটা হলে দেরি তো, এটা দেরি লাগে। হ্যাঁ
মসজিদের বারবিকিউটা অনেক মজা হয়েছিল।
মসজিদের বারবিকিউ খাওয়াবো না রে।
হ্যাঁ, মানে অনেক সফট ছিল চিকেনটা।
তো আমরাই করছি। ওইটা মধ্যে খাইলে আর দেখলে আবার খাইতে না কেমন দিতে।
হ্যাঁ,
এটাও সফট হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আয়াত আসো আসো।
ভাইয়া দিকে সেই যে কর এই যে এই যে প্লেট নাও।
হ্যালো, কি করো তোমরা এখানে?
আমার খেতেছি একসাথে।
তোমরা খেলতেছো? আয়াত, তুমি কি করো বলো? বারবিকিউ ছাড়াও কিন্তু মজার মজার খাবার ছিল। এই সালাডটা তো অনেক মজা ছিল, দেন কেক ছিল, একটু ফ্রুটস ছিল, আর সব থেকে বেশি স্পেশাল ছিল এই সেমাইটা। এই সেমাইটা রিফাত ভাবি অনেক মজা করে বানান। এটা আসলে এগ দিয়ে বানান, তো একটু ডিফারেন্ট হয়। আমরা আসলে সবাই রিফাত ভাবির হাতের বানানো এই সেমাই ডেজার্টটা আমরা অনেক লাইক করি। শেপ চেঞ্জ হয়ে গেছে, রূপা ভাবি চলে আসছে, রিয়েল শেপ এখন।
আমার একটু লিও, একটু ছবি তুলো আমগোর। কি করবা?
না না, it's good good. বেশি হলে ড্রাই হয়ে যায়, আপনি বেশি চিকেন ইয়ে করলে ড্রাই হয়ে যায়, চিকেন মজা লাগে না।
কাল বাচ্চাদের স্কুল থাকার কারণে আমরা অনেক বেশি আড্ডা দিতে পারিনি, বাট যতটুকু দিয়েছি আমাদের অনেক ভালো লেগেছে। আর এই হলো Gift, এগুলা ভাগ্নি নিয়ে আসছে বাংলাদেশ থেকে। কি বলবো, অদ্ভুত একটা ফিলিংস যে আগে কখনো আমাদেরকে দেখে নাই, বাট আমাদের জন্য Gift নিয়ে আসছে। সো আমি তো অনেক বেশি এক্সাইটেড আসলে এটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য। তাই রাতের বেলা এসেই আমি সেটাকে একটু চেক করতেছি আসলে এটার মধ্যে কি আছে। আমি ভাবতেছিলাম যে কি আছে এটার মধ্যে, তো আমার আর তর সইতে ছিল না, আমি এখনই সেটাকে খুলে দেখব যে এটার মধ্যে কি আছে। আমি ঠিক জানি না এই বক্সের মধ্যে কি আছে, বাট এইটুকু বুঝতে পেরেছিলাম যে অনেক বেশি ভালোবাসা আছে। যে মানুষটা আমাদেরকে দেখেই নাই কখনো, কোনো আলাপ পরিচয় নাই, শুধু ফেসবুকে ভাবির নেইবার হিসাবে দেখে আমাদের জন্য যে মনে করে বাংলাদেশ থেকে Gift নিয়ে আসছে, এটাই তো অনেক বড় কিছু, অবাক হওয়ার মতো একটা বিষয়। খুবই সারপ্রাইজ হয়েছি, বাট ভালো লেগেছে এই সারপ্রাইজটা। তো এখন আমি দেখব ভেতরে কি আছে। ও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা অনেক কিউট আছে মগটা। I think আমার কফির জন্য বা চায়ের জন্য খুবই পারফেক্ট হবে, খুবই সুন্দর। মগ দুটো তো অনেক কিউট। অ্যান্ড আবার দেখলাম এটা ওভেন প্রুফ, that means আমাদের জন্য তো একটু বেশি সুবিধা হয়ে গেল, চা কফি যেটাই খাই না কেন ওভেনে গরম দিয়ে খেতে পারবো। আর এই হলো অ্যানাদার ওয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো খুবই কিউট, অনেক সুন্দর, খুবই সুন্দর, বেস্ট Gift এবার। ভাগ্নিকে তো অনেক অনেক thank you, thank you ভাগ্নি আমাদের এত কিউট কিউট Gift করার জন্য।
এনিওয়েজ, আমি আমার ভিডিওটি এখানেই স্টপ করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট and শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে মোস্ট welcome. ইনশাল্লাহ দেখাবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।